হরে কৃষ্ণ। তা আজকে আমরা ভক্তিকে আপনারা কিভাবে ভক্তিলতা বীজকে বর্ধিত করবেন এই বিষয়ে আমরা জানব। তা আমাদের আমরা জানি সবার ভিতরে ভক্তি সুপ্তভাবে কিংবা সবার হৃদয়ে ভক্তি রয়েছে, অর্থাৎ ভগবানকে ভালোবাসা স্বাভাবিকভাবে সবার প্রবৃত্তি রয়েছে। কেউ হয়তো গডকে ভালোবাসে, না হলে কেউ ডগকে ভালোবাসে, কিন্তু ভালোবাসে সবাই। আর স্বতঃস্ফূর্তভাবে সবার হৃদয়ে ভক্তি রয়েছে, কেননা ভগবান যেহেতু সবার হৃদয়ে পরমাত্মা রূপে তিনি রয়েছেন। গীতায় ভগবান বলছেন হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি, তিনি হৃদয়ে অবস্থান করছেন, পরমাত্মা রূপে তিনি রয়েছেন। তা আমাদের স্বাভাবিকভাবে ভক্তি করা উচিত। তো আমাদের ভক্তি করলেও আমাদের ভক্তি জীবনে অগ্রগতি হয় না কেন? আমরা প্রচারে আমরা দেখতে পাই যে যখন কেউ কোনো ব্যক্তি আসে, হ্যাঁ, আমরা যখন গ্রন্থ প্রচার করি, কেউ হয়তো একটা ছোট বাচ্চা এসে সে একটা ঠাকুরের বই দেখছে, খুব ভালো লাগছে, সে তার মাকে বলছে, মা এটা আমাকে নিয়ে দাও। তার মা কি করছে, টেনে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার কি এখন পড়ার সময় হয়েছে এগুলো পড়ার? অর্থাৎ সে বাচ্চা স্বাভাবিকভাবে ভক্তি, ভগবানের প্রতি তার একটা ভালোবাসা আছে, হৃদ্যতা রয়েছে, কিন্তু তার মা তাকে কি করতে দিচ্ছে না। এর অনেক আমাদের দৃষ্টান্ত রয়েছে। এই ধরনের মানসিকতা হওয়ার একটা কারণ আছে যে সাধারণত আমাদের ভক্তি করতে চাইলেও কেউ না কেউ বাধা দিচ্ছে কিংবা স্বতঃস্ফূর্তভাবে আমরা করি না। কেন হয় এরকম? যে আমাদের হৃদয়ে যেগুলো প্রতিবন্ধকতা রয়েছে, ভক্তির সমিতি সিন্ধু গ্রন্থে এই বিষয়ে সুন্দর বর্ণনা দিয়েছেন এবং মাধুর্য কাদম্বিনী গ্রন্থেও এই বিষয়ে যে ভক্তির সে ভক্তির কত প্রকার প্রতিবন্ধকতা রয়েছে বা তো সেগুলো এগুলো কীভাবে কাটিয়ে উঠবেন সে বিষয়গুলো তুলে ধরছেন। তা আমাদের একটা হচ্ছে সাধারণত আমরা জানি অহংকার দু প্রকার রয়েছে। ভক্তি করতে গেলে আমাদের জানতে ফার্স্ট জীবের শুরু হয় কৃষ্ণের দাস, দাসের কাছে ভগবানের সেবা করা। কিন্তু আমরা কেন করতে পারি না? যে আমাদের হৃদয়ে যেগুলো বাসনা রয়েছে সেগুলো কলুষিত হয়ে যাচ্ছে। যেমন একটা ফোন, ফোনে যদি আপনি যদি নেট থাকে তাহলে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন, যদি নেট না থাকে কাজ করা যাবে না। হয়তো অনেক সময় দেখা গেছে ফোনে অনেক কিছু ছবি, ভিডিও, অন্য কিছু দিয়ে মেমোরি ফুল হয়ে গেছে, কিন্তু সেখানে যদি আপনি অন্য কিছু প্লে করতে যান তখন কি আর নেবে, ডাউনলোড হচ্ছে না, তাই না? দেখবেন। আর নেট যদি না থাকে সেটা ঘুরিয়ে যাচ্ছে, আর কাজ হচ্ছে না। যদি আপনি কোনো ভিডিও করছেন, যদি আপনার মেমোরি ফুল থাকে সেখানে ডাউনলোড হচ্ছে না, তার মানে ওখান থেকে কিছু খালি করতে হবে। তো অনুরূপভাবে আমাদের হৃদয়ে যদিও স্বাভাবিকভাবে ভক্তি রয়েছে, কিন্তু বিভিন্ন রকম লাভ, পূজা, প্রতিষ্ঠা, খুঁটিনাটি, পরিহরি, হিংসা বিভিন্নভাবে কলুষিত হয়ে যাচ্ছে, যার জন্য মেমোরিটা ফুল হয়ে গেছে। যার জন্য আপনি যদি ঠাকুরের কথা শুনতে চান, কোনো কিছু করতে চান, ভালো কাজও করতে চান, আর ওখানে ডাউনলোড হচ্ছে না, সেভ হচ্ছে না, তার মানে এগুলোকে পরিশুদ্ধ করতে হবে। ভাগবতী এই বিষয়ে বর্ণনা দিয়েছেন যে যেমন শরৎকাল, বর্ষাকালে স্বাভাবিকভাবে কর্দমাক্ত হবে নদীর জল, কিন্তু যখন শরৎকালে এসে যাবে অটোমেটিক এগুলো পরিশুদ্ধ হবে। যদি বর্ষাকালে যখন কর্দমাক্ত জল হবে, আপনি অনেক ব্লিচিং পাউডার দিয়েও আপনি সেটা পরিশুদ্ধ করতে পারেন না, কিন্তু কিন্তু যখন শরৎকালে এসে যাবে অটোমেটিক সেটা স্বচ্ছ হবে। তা আমরা জানি সাধারণত আমাদের এই প্রতিবন্ধকগুলোর কারণ হচ্ছে একমাত্র হচ্ছে আমরা স্বাভাবিকভাবে ভক্তি করতে চাইলেও আমরা করতে পারি না, কেননা আমাদের মেমোরি ফুল হয়ে গেছে, এখান থেকে কিছু ডিলিট করতে হবে। তার মানে আমাদের যেগুলো প্রতিবন্ধকতা রয়েছে এগুলো কি এড়িয়ে চলা উচিত। তা আমরা জানি সাধারণত অহংকার হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে সত্য অহংকার, একটা হচ্ছে মিথ্যা অহংকার। সত্য অহংকার আছে আমি হচ্ছি কৃষ্ণের দাস বা কৃষ্ণের সেবক, জীবের স্বরূপ হয় কৃষ্ণের দাস। তো দাসের কাছে প্রভুর সেবা করা, স্বাভাবিকভাবে প্রভুর সেবা করা, আমি হচ্ছি ভগবানের দাস, ভগবান থেকে আমরা এসেছি, এটা হচ্ছে সত্য অহংকার। আর এটা হচ্ছে মিথ্যা অহংকার কি? আমি এই দেহ নই, আমি হচ্ছি আত্মা। তারা বলে না, এই দেহটা আছে আমি, আর আমার এই দেহগত সম্পর্কিত যা কিছু রয়েছে সব কিছু আমার, স্ত্রী পুত্র পরিবার। তো মিথ্যা অহংকার মানে যা মিথ্যা মানে যা নয় সেটা হচ্ছে মিথ্যা। অ্যাকচুয়ালি কি আমি এবং আমার, যেমন ধৃতরাষ্ট্র এটি বলছিলেন, হ্যাঁ, যে আমার পুত্র পাণ্ডুপুত্র, তারপর কি করলো? যেহেতু তার মধ্যে বিভেদ ছিল, যার জন্য তার শেষ পর্যন্ত কি হলো, তারা পরাজয় হয়ে গেলেন, পঞ্চপাণ্ডবরা তারা যুদ্ধে জয়ী হয়ে গেলেন। অ্যাকচুয়ালি আমার বলতে কিছু নেই, আমি তো করার কি এমন গর্ব রয়েছে, যেমন আমাদের জন্ম দিয়েছে কে? অন্যজন, পিতামাতার মাধ্যমে আমরা এসেছি। গীতা ভগবান বলছেন অহং বোজং, অর্থাৎ বীজ প্রদানকারী পিতা হচ্ছেন ভগবান। শিক্ষা দিয়েছেন কে? অন্যজন। কারো যদি কোথাও আপনি সার্ভিস করেন, অন্যজনের চাকরি করছেন, আর অন্যজনে আপনার জ্ঞান দিচ্ছে, যা কিছু ব্যবহার করছে সব কিছু অন্যের, সেখানে আমার গর্ব করার মধ্যে কিছু নেই। কিন্তু যেহেতু আমরা গর্ব করছি, তার মানে এটা হচ্ছে মিথ্যা অহংকার, যার জন্য আমাদের ভক্তি জীবনে আমরা অগ্রগতি হচ্ছি না। তাই ভক্তি জীবনকে অগ্রগতি করতে গেলে আমাদের অবশ্যই মিথ্যা অহংকারের বশীভূত না হয়ে সত্য অহংকার, আমি হচ্ছি কৃষ্ণের দাস, এই ভেবে আমরা যে ভগবানের সেবা করি, কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করি, সব কিছুর কেন্দ্রবিন্দু এক যদি হয় ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে আমাদের জীবন সার্থক হতে পারে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।